বিয়ের কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। ও আমার সব জায়গা দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন?
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক গড়ে প্রতারণার অভিযোগে এক শিক্ষকের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন এক তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, হাতে ব্যান্ডেজ বেঁধে প্রেমিক শিক্ষকের বাড়ির সামনে দাঁড়িয়ে অনশন করছেন তিনি। সেই ভিডিওতে কাঁদতে কাঁদতে
আমার না না নিবে কেন? আমারে কেন না নিবে? ও তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে। হ্যাঁ, তাইলে ও এখন আমাকে কেন ও ডিনাই করতেছে? একটা মেয়ের মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি।
তরুণী বলছেন, ও আমাকে ওয়াদা দিছে, ও আমারে বিয়ে করবে, তাহলে এখন কেন অস্বীকার করতেছে? আমি কি অন্যায় করেছি? তরুণীর অভিযোগ, অষ্টম শ্রেণীতে পড়ার সময় তার কোচিং শিক্ষক শুভর প্রতি ভালো লাগা জন্মে। প্রথমে শিক্ষক সাড়া না দিলেও একসময় তিনিও প্রেমে রাজি হন। শুভ নিজেই ফেসবুকে বন্ধুত্বের অনুরোধ পাঠিয়ে নিয়মিত যোগাযোগ শুরু করেন। ধীরে ধীরে তাদের
ক্লাস যখন এইটে পড়ি, তো তখন আর কি আমার স্যার ছিল, মানে কোচিং এর স্যার, আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো। তো ওই সময় আর কি আমি ওরে পছন্দ করছিলাম। তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। তো অনেক ও ওই সময় রাজি ছিল না, কিন্তু ও মনে মনে আমারই পছন্দ করতো, ভালোবাসতো। মনে মনে একটু পছন্দ হয় না করতো, কিন্তু ও আমার বলার সাহস পায় না যে ও আমারে পছন্দ করে।
সম্পর্ক ঘনিষ্ঠ হয়। তরুণী জানান, যখন আমি এইচএসসিতে পড়ি তখনও ও আমার স্যার ছিল, কোচিংয়ে সমাজবিজ্ঞান পড়াত। এক সময় ওই বলল, বিয়ের পর একসাথে ভবিষ্যৎ গড়ব। তরুণী আরও বলেন, তাদের সম্পর্ক জানাজানি হলে শিক্ষক শুভ তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং বিয়ের আশ্বাস দেন। এমনকি তার মা ও বোনের উপস্থিতিতে একাধিকবার রেস্টুরেন্টে দেখা করেন তারা। কিন্তু পরে শুভর পরিবার বিষয়টি জানতে পেরে সম্পর্কের বিরোধিতা শুরু করে।
গভীর সম্পর্ক হয়ে গেছে, মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করি। তো কোথায় দেখা করবো? তারপর পরে একদিন ওই যে দপদপিয়া ব্রিজ আছে, তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের, ওটা অনেক সুন্দর। তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয়। তো ওইখানেই ও আর কি আমার ই করছে মানে, এবং আমার ফ্যামিলিও জানে। আমার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে, মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে।
এরপর থেকেই শুভ ধীরে ধীরে যোগাযোগ এড়িয়ে চলতে থাকেন এবং শেষমেশ তরুণীকে সব সামাজিক মাধ্যমে ব্লক করে দেন।
প্রতারিত তরুণী জানান, ও আমারে অনেক প্রতিশ্রুতি দিছে, আমার জন্মদিনে উপহার দিছে, বলেছে বিয়ে করবে, কিন্তু এখন সব অস্বীকার করছে। আমি যে সম্পর্কের জায়গায় গেছি সেখানে আর ফেরার পথ নেই।
তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে, হ্যাঁ, তাইলে ও এখন আমাকে কেন ডিনাই করতেছে?
তার দাবি, শিক্ষকের মিথ্যা আশ্বাসে তিনি শারীরিক সম্পর্কেও জড়িয়েছিলেন। এখন সেই সম্পর্ককেই অস্বীকার করছেন শিক্ষক শুভ। ভিডিওতে দেখা যায়, তরুণী কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমারে না নিবে কেন? আমি তো ওর জন্য সবকিছু ছেড়েছি। এখন ও মুখ ফিরিয়ে নিয়েছে। আমার জীবনের মান সম্মান সব
কোন পর্যায়ে আসলে এই অবস্থায় আজকে মিডিয়ার সামনে আমি দাঁড়াইছি, কোন পর্যায়ে আসলে? তো আজকেও আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি, অন্য ছেলেদের সাথে করি।
শেষ। স্থানীয় সূত্রে জানা যায়, সম্পর্কটি প্রকাশ্যে আসার পর থেকেই শিক্ষক শুভ আত্মগোপনে রয়েছেন। তরুণী তার বাড়ির সামনে বসে অনশন করছেন এবং দাবি করছেন বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান সময়ে প্রেমের সম্পর্কগুলো দিন দিন ভঙ্গুর হয়ে পড়ছে, কারণ আইনি বা সামাজিক দায়বদ্ধতা না থাকায় সম্পর্কের মধ্যে দায়িত্ববোধ অনেক সময় অনুপস্থিত থাকে। ফলে শুরুটা হয় ভালোবাসা দিয়ে, কিন্তু শেষটা হয় প্রতারণা ও চোখের জলে।
এই ঘটনাটি আবারও প্রমাণ করে, আবেগের জায়গায় অন্ধবিশ্বাস অনেক সময় নারীদের জীবনে নিয়ে আসে ভয়াবহ পরিণতি। এখন দেখার বিষয়, ওই শিক্ষক শুভের বিরুদ্ধে তরুণীর করা অভিযোগের আইনি পরিণতি কী হয় এবং সমাজ আবার কবে শিখবে প্রতিশ্রুতির মূল্য।